অন্যকে দোষী বলে তার দিকে আঙুল তোলা যতটা সোজা, নিজের দোষ ত্রুটিগুলি খুঁজে বার করে সেটাকে সংশোধন করা ততটাই কঠিন। নমস্কার, আমি Barun Adhikary. আজকের এই আলোচনাটি শুধুমাত্র মেষ রাশির মানুষদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব দু হাজার ছাব্বিশ সালে অর্থাৎ নতুন বছরে এই বছরে ঘটতে চলেছে এমন ছটি মহা ভবিষ্যৎবাণী নিয়ে, যেটা অ্যাকর্ডিং টু রাশি আপনাদের জীবনে অবশ্যই ঘটবে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। দেখুন, বাৎসরিক rashifal যখন আমরা বিচার করি, আমাদেরকে মেন ফোকাস করতে হয় মূলত শনিদেবের দিকে, বৃহস্পতির দিকে, রাহু এবং কেতুর দিকে, যারা দীর্ঘদিনে একবার রাশি পরিবর্তন করেন। তো এই সমস্ত গ্রহগুলির ফল দীর্ঘস্থায়ী হয়ে থাকে, অন্যান্য গ্রহগুলি তো রাশি পরিবর্তন করতেই থাকে। তো আমাদের প্রথম ভবিষ্যৎবাণী, এগারোই মার্চ দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে চলে যাবেন। তবে এগারো মার্চ নয়, পঁচিশে জুলাই। পঁচিশে জুলাইয়ের পর থেকে নভেম্বর মাসের মধ্যে মেষ রাশির মানুষদের জীবনে বিদেশ সংক্রান্ত যে কোনো দিক থেকে সুযোগ সুবিধা অবশ্যই বাড়বে। এই সময়ের মধ্যে বিদেশ যাত্রার সুযোগ যেমন আসবে, এই সময়ের মধ্যে লং ট্রাভেল আপনাদের অবশ্যই হবে, তার পূর্ণ সম্ভাবনা থাকছে। এই সময় বিদেশি গতিবিধি যেমন আপনাদের বেটার হবে, বিদেশি কোনো কোম্পানিতে যারা চাকরি করছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে বিদেশে আমাদের কোনো আত্মীয় স্বজন নেই, বিদেশে যাওয়ার আমার কোনো প্ল্যানিং নেই। আপনাদের জন্য যেটা হতে পারে, আপনি এই সময়ের মধ্যে লোহার তৈরি কোনো মেশিন, লোহার তৈরি কোনো জিনিসপত্র, কোনো ইলেকট্রনিক্স ডিভাইস এই সময় আপনি ক্রয় করতে পারেন, আর হান্ড্রেড পার্সেন্ট ক্রয় করতে পারেন, আর সেই সংক্রান্ত দিক থেকে আপনি লাভবানও হবেন। এবার দ্বিতীয় ভবিষ্যৎবাণী, পঁচিশে জুন দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থভাবে এক্সল্টেড হয়ে যাবেন। পঁচিশে জুনের পরবর্তী সময়ে মাকে নিয়ে যে সমস্ত প্রবলেম ফেস করতে হচ্ছে, মায়ের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা, মায়ের ভেতরে হেডেক, টেনশন অত্যাধিক রয়েছে, আপনাকে নিয়ে আপনার মা অত্যাধিক টেনশন করছে, অথবা মাকে নিয়ে আপনার মধ্যে টেনশন রয়েছে, সেই সমস্ত প্রকার টেনশন, চিন্তা ভাবনা থেকে আপনি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। সেই সমস্ত প্রকার সমস্যা থেকে আপনি মুক্তির পথ অবশ্যই দেখবেন। মায়ের স্বাস্থ্যের দিক থেকে হোক, কেরিয়ারের দিক থেকে হোক, কিংবা অন্য যে কোনো দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। আপনার মায়ের ভেতরে পজিটিভ কিছু চেঞ্জ আপনি লক্ষ্য করতে পারবেন।
একই সাথে পঁচিশে জুনের পরবর্তী সময়ে আপনার পারিবারিক দিক থেকে হতে পারে কিংবা আপনার আত্মীয় স্বজনের দিক থেকে হতে পারে, কিছু না কিছু গুড নিউজ আপনি অবশ্যই পাবেন, অথবা এদের সাথে আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিং ভালো হতে দেখা যাবে। এবার তৃতীয় ভবিষ্যৎবাণী, জানুয়ারি মাসের পর থেকে এপ্রিল মে এই সময়টার মধ্যে যারা কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করবেন ভাবছেন, কোনো কাজের শুভারম্ভ করবেন ভাবছেন, পার্টনারশিপ করবেন ভাবছেন, অথবা এই সময়ের মধ্যে যারা কোনো বড় ডিল ফাইনাল করবেন ভাবছেন, আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। আর এটা বিশেষ করে এগারো মার্চের পরবর্তী সময়ে আরো বেটার হতে দেখা যাবে, কারণ এই সময় দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে লর্ড হয়ে ভাগ্যস্থানে পূর্ণ দৃষ্টি ফেলবেন, আর দেবগুরু এই সময় মার্গী গতিতেও থাকবেন। তো ভাগ্যের দিক থেকে আপনি ফুল সাপোর্ট পাবেন। তো এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান আপনি অবশ্যই করতে পারেন। এই সময়ের মধ্যে বাবার দিক থেকে আপনি সাপোর্ট পাবেন। এই সময় উচ্চশিক্ষার জায়গাটা বেটার হতে দেখা যাবে। আর একই সাথে এই চার পাঁচ মাসের মধ্যে এক্সট্রা সোর্স অফ ইনকাম আপনাদের বাড়তে চলেছে। দেখুন, এই চার পাঁচ মাসের মধ্যে আপনি যে কাজটা করছেন সেটা তো করছেন, এটা বাদে এক্সট্রা কিছু ইনকামের চিন্তা ভাবনা আপনাদের মাথায় আসবে, আর সেই প্ল্যানিং আপনারা অবশ্যই সফলও করতে পারবেন। এবার চতুর্থ ভবিষ্যৎবাণী, দেখুন এটা সূর্যের বছর দু হাজার ছাব্বিশ, রবির বছর, আর রবি আপনাদের পঞ্চম ভাবের লর্ড। তো মেষ রাশির বিদ্যার্থী যারা আছেন আপনাদের জন্য এই সম্পূর্ণ বছর অত্যন্ত পজিটিভ থাকবে। পড়াশোনা আপনাদের ভালো চলবে। এই সম্পূর্ণ বছরের মধ্যে পড়াশোনা সংক্রান্ত যে কোনো ডিসিশন আপনি অবশ্যই গ্রহণ করতে পারেন। বড় কোনো পরিবর্তন অথবা এই সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এডুকেশনাল এমন কিছু ডিসিশন আপনাদের নিতে হতে পারে যেটা পরবর্তী জীবনে আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে আপনাদের জীবনে। তো এই বছরটা বিদ্যার্থীদের জন্য অত্যন্ত পজিটিভ থাকবে, অত্যন্ত গুরুত্বপূর্ণও থাকবে। একই সাথে দেখুন, আপনি যদি সরকারি চাকরির পরীক্ষা দেন, সরকারি যে কোনো দিক থেকে এই বছরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে মেষ রাশির মানুষদের জন্য। এই বছরে আপনাদের কোনো এক্সাম থাকুক, কোনো ইন্টারভিউ থাকুক, আপনি সফল হতে পারবেন, তার পূর্ণ সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে সাথে সাড়ে সাতিও চলছে, একটু পরিশ্রম আপনাদের বেশি করতে হবে, তবে সফলতা প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবে। একই সাথে দেখুন, এই বছরটা এমন একটা বছর থাকবে আপনাদের সরকারি কোনো কাজ যদি আটকে থাকে, সরকারি এমন কিছু বিষয় যেটা দীর্ঘদিন ধরে কোনোভাবেই সমাধান হচ্ছিল না, সেই সংক্রান্ত দিক থেকে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। সরকারি চাকরি যারা করেন, সরকারি কোনো টেন্ডারে যারা কাজ করেন অথবা সরকারি চাকরির চেষ্টা যারা করছেন, আপনাদের উভয়ের জন্যই আপনি যদি একজন মেষ রাশির মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে সাপোর্ট অবশ্যই পাবেন। সরকারি যে কোনো কাজ আপনাদের ভালো হতে দেখা যাবে।
একই সাথে পঞ্চম ভবিষ্যৎবাণীর কথা যদি বলা হয়, সেক্ষেত্রে দেখুন শনিদেব আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন। বর্তমানে সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছে। দ্বাদশ ভাবে শনিদেব। স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস থাকতেই হবে। দেখুন, এমনটা নয় যে শুধু ভালো ভালো দিকগুলো বলে যাব, খারাপ দিকটা বলবো না। ভালো খারাপ উভয় দিক থেকেই আপনাদেরকে সিরিয়াস থাকতে হবে, উভয় দিকটাই আপনাদের জেনে রাখা প্রয়োজন। সাড়ে সাতি যেহেতু শুরু হয়েছে, স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো দিক থেকে সিরিয়াস থাকতেই হবে। বিশেষ করে ব্যথা শুলোর সমস্যা, কোমরের সমস্যা, হাঁটু সংক্রান্ত কিছু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। একই সাথে ডেন্টাল ইস্যু, ইনফেকশন, স্কিন সংক্রান্ত কিছু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। মানসিক দিক থেকে কিন্তু হেডেক কম বেশি অবশ্যই থাকবে, কারণ বর্তমানে শনির প্রভাব আপনাদের রাশিতে চন্দ্রের উপরে পড়ছে। আর চন্দ্র হচ্ছেন আমাদের মন, আর শনিদেব একটি ম্যালিফিক প্ল্যানেট, অন্ধকার জগতের প্ল্যানেট। তো আপনাদের মনের মধ্যে যে কোনো বিষয় নিয়ে কনফিউশন থাকতে পারে, যে কোনো বিষয় নিয়ে আপনি হঠাৎ করে হেডেক নিয়ে ফেলতে পারেন, হঠাৎ করে প্রেশার আপনি নিয়ে ফেলতে পারেন। তো মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে আপনাদের সিরিয়াস একটু থাকতেই হবে। আর কথাবার্তা অবশ্যই ভাবনা চিন্তা করে তবেই বলবেন, কারণ শনিদেব আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে সেকেন্ড হাউসে, অর্থাৎ কথা বলার স্থানে কিন্তু দৃষ্টি ফেলছেন। নিজের কথাবার্তার জন্য কিন্তু আপনি প্রবলেমে পড়তে পারেন। আপনার মধ্যে স্পষ্টবাদিতা লক্ষ্য করা যাবে। মেষ রাশির মানুষেরা তো এমনিতেই স্পষ্টবাদী হয়, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারে না। তো বর্তমান সময়টাতে সেই প্রভাব আপনাদের আরো বাড়তে পারে। আর এর জন্য আপনি আপনার পরিবারের কাছে, বন্ধু বান্ধবের কাছে, কাছের কোনো আত্মীয় স্বজনের কাছে খারাপ হতে পারেন। তো কথাবার্তা অবশ্যই ভাবনা চিন্তা করে বলবেন, কোথায় কি বলছি সেটা অবশ্যই মাথায় রাখবেন। এবার অন্তিম ভবিষ্যৎবাণী। দেখুন, রাহু আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন, লাভ স্থানে অবস্থান করছেন। দেখুন, একাদশ ভাব আমাদের ড্রিম, আমাদের প্রফিট, আমাদের সাকসেস, আমাদের এক্সপেকটেশন, ডিজায়ার, সমস্ত কিছু। একাদশ ভাবে যেহেতু রাহু অবস্থান করছেন, হঠাৎ করে কিন্তু আপনাদেরকে স্টার বানিয়ে দিতে পারে, হঠাৎ করে আপনাদের জীবনে নেম ফেম আসতে পারে, এমন কিছু সাডেন চেঞ্জ আপনাদের জীবনে আসতে পারে সেটা হয়তো আপনি কল্পনাই করতে পারছেন না। ঘরে এমন কিছু পড়েছিল অথবা পৈতৃক সম্পত্তি সংক্রান্ত দিক থেকে এমন কিছু যেটা নিয়ে আপনি হয়তো কিছু ভাবনা চিন্তাই করছিলেন না, সেই সংক্রান্ত দিক থেকে হঠাৎ করে আপনাদের প্রফিট হতে পারে, হঠাৎ করে আপনাদের সোর্স অফ ইনকাম বাড়তে পারে। দেখুন, রাহু যখন একাদশ ভাবে অবস্থান করে, আর একাদশ ভাব যেহেতু সাকসেসের ঘর, ভালো করে বোঝার চেষ্টা করবেন, তো রাহু যে কোনো কিছু সাডেন দিয়ে থাকে। আমাদের লটারিতে টাকা বাদে কার জন্য? রাহুর জন্য। রাহু হঠাৎ করে যেমন কোটিপতি বানাতে পারে, রাহু কিন্তু হঠাৎ করে পথপতিও বানাতে পারে। তো একাদশ ভাবে যেহেতু রাহু অবস্থান করছেন, হঠাৎ করে আপনাদের জীবনে চেঞ্জ আসতে পারে, হঠাৎ করে আপনাদের জীবনের স্বপ্নগুলো পূরণ হতে শুরু করতে পারে, হঠাৎ করে আপনি স্টার হয়ে যেতে পারেন।
তো সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ সালে একদিক থেকে যেমন খরচের সম্ভাবনা রয়েছে, দ্বাদশভাবে কর্মফলদাতা শনিদেব অবস্থান করছেন, তেমনি হঠাৎ করে কিন্তু আপনার জীবনে ভালো কোনো পরিবর্তন আসতে পারে, তার পূর্ণ সম্ভাবনা থাকছে। তবে এটাতে দেখতে হয় যে আপনার যে পার্সোনাল বার্থ চার্ট আছে সেখানে আপনাদের একাদশ ভাব কেমন আছে, সেখানে রাহুর অবস্থান কি আছে। তো যদি ভালো থাকে আপনি অবশ্যই একটা জায়গাতে পৌঁছতে পারবেন, অবশ্যই আপনি লাভবান হবেন। তবে আপনার দাদা কিংবা দিদির দিক থেকে প্রবলেম আসতে পারে, আপনার দাদা কিংবা দিদি আপনাকে ভুল বুঝতে পারে, অর্থাৎ আপনার থেকে যারা বড় আছেন, বড় ভাই বোন আছেন তাদের কথা বলছি, তাদের দিক থেকে একটু সিরিয়াস থাকবেন, তাদের মনে কিন্তু আপনার প্রতি ভুল ধারণা তৈরি হতে পারে। তো এই ছিল ছটি ভবিষ্যৎবাণী যেটা সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আপনাদের জীবনে অবশ্যই ঘটবে। কেমন লাগলো আলোচনা কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ সালে শনির বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন, কারণ সাড়ে সাতি যেহেতু শুরু হয়েছে। সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ একশো আট বার, সাথে হনুমান চল্লিশা পাঠ করবেন। সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ সালে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, আপনি পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।